আজকে বাজার থেকে তো শোল মাছ নিয়ে এসেছে, আর এটা এক কেজির একটু কম আছে। আর এই শোল মাছটা আমি রান্না করব, তো সেই জন্য মশলাগুলো কষিয়ে নিলাম। প্রথমে কষানো হয়ে গেলে এক এক করে ছেড়ে দিলাম মাছগুলো, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এটা যখন বাজার থেকে নিয়ে এসেছিল অনেক লাফাচ্ছিল, তাজা ছিল মাছটা। সেটার ভিডিও করব আর আমার খেয়ালই ছিল না। যাই হোক, তাড়াহুড়া করে এ মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। তখন মনে হলো একটু আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি, সেই জন্য ভিডিওটি করা। আসলেই এখন খুব ঠান্ডা, আর ঠান্ডাতে মাছ কাটাও অনেক কষ্ট। যাই হোক, তবুও তো এখন খেতেই হয়। আর এটা একটু ঝোল রাখবো, এর ঝোলের ভিতরে অনেক পুষ্টিগুণে ভরা ঝোল আমি দিয়ে দিলাম সামান্য কষিয়ে। আর আমার এই রান্না দেখে কারো যদি মাছ খেতে মন চায় অবশ্যই দাওয়াত রইল, চলে আসবেন। এখন এই তো বলক তুলে নিয়েছিলাম, এরকম ঝোলই আমি রাখবো মাখা মাখা, এটা দিয়েই ভাত খাবো, সেই জন্যে রান্না করে নিলাম। এটা তো আমার খুবই পছন্দ, আমার মতো কে কে পছন্দ করেন তাহলে দেরি না করে এখনই বাজার থেকে নিয়ে এসে রান্না করে ফেলুন। যাই হোক, এত বাটিতে বেড়ে নিলাম, খাবো এখন। আর আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।